শুভ সকাল, আমি Mithu Roy, আবারও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। উন্নত রাষ্ট্রগুলির মতো আমাদের দেশেও অ্যান্টি ডাম্পিং ল আছে, যেখানে সরকার চাইলে কোম্পানির বিরুদ্ধে কিংবা কোনো বিজনেসম্যানের বিরুদ্ধে তদন্ত করে জরিমানা ধার্য করতে পারে। যদি আপনারা স্টক মার্কেট নিয়ে একটু স্টাডি করেন, তবে এখানে প্রায়ই শোনা যায় ডাম্পিং প্রাইস, ডাম্পিং। এই ডাম্পিং ওয়ার্ডটা কী, ডাম্পিং স্ট্র্যাটেজি কী, সেই ডাম্পিং নিয়ে আজকে এই ভিডিওতে আমি একটু ডিটেলসে আলোচনা করব। পুরো ভিডিওটার সঙ্গে থাকবেন। যদি আমাদের ভিডিওটি নতুন এসে থাকেন তবে অবশ্যই ফলো, সাবস্ক্রাইব করবেন, আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আপনাদের আপনজনদের। এটা হলো একটা কৌশল। এই কৌশলের দ্বারা স্থানীয় মার্কেটকে কিংবা লোকাল মার্কেটকে, ছোটো ছোটো ব্যবসায়ীকে মার্কেট থেকে সরিয়ে ফেলা হয়, ছোটো ছোটো ব্যবসায়ীকে বন্ধ করে দেওয়া হয়। এই ডাম্পিং প্রাইসটা হলো আপনার একটা প্রোডাক্ট যদি দশ হাজার টাকায় তৈরি হয়, সেটা আপনি লসে যদি বিক্রি করেন, সাত হাজার ছয় হাজার লসে বিক্রি করেন, তখন তাকে ডাম্পিং প্রাইস বলে। ডাম্পিং প্রাইস দিয়ে বড় বড় কোম্পানিরা স্থানীয় মার্কেটকে বন্ধ করতে চায়। ডাম্পিং প্রাইস থেকে আমরা কিচ্ছু করতে পারবো না। এই ডাম্পিং প্রাইস থেকে মুক্ত হতে হলে সরকারি সহযোগিতা প্রয়োজন। আমাদের ভারতবর্ষের সরকার এই স্থানীয় মার্কেটকে কিংবা ভারতবর্ষের বাজারকে আরও আকর্ষণীয় করতে অনেক ভালো ভালো স্কিম চালু করেছে। তার মধ্যে Make in India, Skill India, এরকম অনেক ভালো ভালো স্কিম আছে। তো এই ডাম্পিং প্রাইস থেকেও সরকারকে এগিয়ে আসতে হবে, সরকারকেই সহযোগিতা করতে হবে। উন্নত রাষ্ট্রগুলির মতো আমাদের দেশেও অ্যান্টি ডাম্পিং ল আছে, যেখানে সরকার এইসব অন্যায্য দামের বিরুদ্ধে তদন্ত করে এবং জরিমানা করতে পারে। এইরকম একটা উদাহরণ আমাদের সামনে আছে। চীন যখন ভারতবর্ষে স্টিল পণ্য, এলইডি পণ্য, সোলার পণ্য, টাইলসের পণ্য আমাদের ম্যানুফ্যাকচারিং কস্ট থেকেও বিক্রি করে বাজারকে দখল করার চেষ্টা করছিল, তখন ভারতবর্ষ সরকার এর বিরুদ্ধে স্টেপ নেয়। তখনও ভারতবর্ষ সরকার চায়না থেকে আমদানিকৃত পণ্যের উপর অ্যান্টি ডাম্পিং ডিউটি আরোপ করে এবং তার ফলে লোকাল মার্কেটকে বাঁচানোর একটা চেষ্টা হয় এবং অনেকটাই স্বস্তিতে আছে এই মার্কেট এখন। আন্তর্জাতিক ক্ষেত্রে এই রকম উদাহরণ অনেক পেয়ে যাবেন, কিন্তু আমাদের স্থানীয় মার্কেটকে বাঁচাতেও এই রকম সরকারি পদক্ষেপ আমাদের প্রয়োজন। তার জন্য আমাদেরকে সংঘবদ্ধভাবে এর বিরুদ্ধে আওয়াজ তুলতে হবে, শেয়ার করতে হবে। অবশ্যই আমাকে সাপোর্ট করে যান। এর আগের ভিডিওতে আপনারা অনেকভাবে আমাকে সাপোর্ট করেছেন, তার জন্য অসংখ্য কৃতজ্ঞ আমি, অসংখ্য ধন্যবাদ। আশা করি আগামী ভিডিওতে আপনারা এইভাবেই আমাকে সাপোর্ট করে যাবেন। আজকের ভিডিও এতটুকুই। কোনো ধরনের ডিটেলসে জানতে হলে অবশ্যই আপনারা কমেন্ট করুন, আমি সঙ্গে আছি। আমি Mithu Roy, আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি আজকের ভিডিও।